আজ 26শে জুলাই মৌলভীবাজারের একটি পথসভার সমাবেশে এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী একটি বক্তব্য রাখেন। সেখানে তিনি বলেন যে তরুণ প্রজন্ম মাঠে নেমেছিল চাকরির জন্য, কিন্তু তরুণ প্রজন্ম কোনো চাকরি পাননি, অথচ উপদেষ্টারা গাড়ি পেয়েছেন, সব পেয়েছে। এবং সেখানে তিনি আরও বলেন যে বর্তমানে মধ্যবিত্ত ফ্যামিলির বাবারা বাজারে গেলে বাজারের ব্যাগ নিয়ে ফেরত আসেন, তারা বাজার করতে পারেন। নাসিরউদ্দিন পাটোয়ারীর এই দুটি কথা বলার পেছনের উদ্দেশ্য কি তা নিয়েই তা আপনাদের মাঝে তুলে ধরার বিশ্লেষণ করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, স্বদেশ আইতে আপনাদের সবাইকে স্বাগত। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন যে তরুণ প্রজন্ম মাঠে নেমেছিল চাকরির জন্য, কিন্তু তারা চাকরি পায়নি। এখন প্রশ্ন হলো, চাকরিটা তারা কেন পেল? আমরা সবাই জানি যে জুলাই আন্দোলনের সময় একটা কথা সবচেয়ে বেশি চাউর হয়েছিল, ভাইরাল হয়েছিল যে 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, যদি তাদেরকে সরানো যায় তাহলে বাংলাদেশের নতুন চাকরি প্রত্যাশী তরুণদের এই চাকরি দেওয়া যাবে। 26 লক্ষ শূন্য কোটা হবে, সেখানে কর্মসংস্থানের সুযোগ হবে বাংলাদেশের 26 লক্ষ তরুণের। কিন্তু যখনই দেখলাম তারা তাদের মেটিকুলাস ডিজাইনে জয়ী হওয়ার পর তারা যখন সরকার গঠন করলো, তারা 26 লক্ষ তো দূরের কথা, 26 জন ভারতীয় দেখাতে পারলেন না এবং তাদের শূন্য স্থানে বাংলাদেশের 26 জন লোক নিয়োগ দিতে পারলেন না, অথচ হাজার হাজার শ্রমিক চাকরিহারা হয়ে গেলেন এই জুলাই আন্দোলনের পর। এখন তারা সমাবেশে বক্তব্য রাখছেন, তরুণরা চাকরির জন্য নেমেছিলেন, চাকরি পায়নি। হ্যাঁ, তরুণরা চাকরি পায়নি, তরুণরা মারা গেছেন, তরুণরা আহত হয়েছেন, তাদের ফ্যামিলি হতাহত হয়েছে, কিন্তু আপনাদের কিছু হয়নি। একটি মানুষও কি বলতে পারবেন যে সমন্বয়ক কেউ মারা গেছেন এবং কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেউ ক্ষয়ক্ষতি হয়েছেন? যারা হয়েছেন প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীরা, কিন্তু অথচ তাদের কোনো বেনিফিটই পায়নি, তাদের কোনো সুফল তারা ভোগ করতে পারেনি। সুফল ভোগ করছে এই কতিপয় সমন্বয়করা, এই মুষ্টিমেয় কয়েকজন সমন্বয়করা। তারা দল গঠন করেছে, তারা দল গঠন করে এখন বিভিন্ন জায়গায় গিয়ে বক্তব্যগুলো দিয়ে যাচ্ছে। আচ্ছা, এই উপদেষ্টাদের তো আপনারাই নিয়োগ দিয়েছেন, তাহলে এই উপদেষ্টারা কেন এই তরুণ প্রজন্মকে চাকরি দিতে পারছেন না সেটি জনসমাবেশে বলছেন? কখনো কি তাদের কাছে জবাবদিহিতা চেয়েছেন? তাদেরকে আপনারা যেভাবে থানা ঘেরাও করেন, যেভাবে গিয়ে আপনারা যমুনা ঘেরাও করতে পারেন একটি দলকে নিষিদ্ধ করার জন্য, আবার থানা গিয়ে ভাঙচুর করতে পারেন একটি মামলা না থাকলেও একজন দলের সদকর্মীকে আটক করার জন্য, অথচ আপনারা কি এই উপদেষ্টাদের এই সচিবালয় ঘেরাও করেছেন? এই উপদেষ্টাদের ঘেরাও করেছেন? বলেছেন কেন চাকরি পায় না, কেন চাকরি দিতে পারেনি, যে হাজার হাজার শ্রমিক কর্মহারা হলো, এর জবাব আপনারা চেয়েছেন? কেন আপনারা জবাব চাননি? এই জবাব না চেয়ে সমাবেশে গিয়ে বড় বড় কথা বলছেন, এটি যে আপনাদের রাজনৈতিক উদ্দেশ্য, এটি কি আমাদের আর বুঝতে বাকি আছে? এটি মানুষের বুঝতে বাকি নেই। আপনারা যে ক্ষমতার লোভী হয়ে আপনারা যে সেই আমেরিকার ডিজাইনে প্ল্যানে অর্থ পেয়ে আপনারা মানুষকে ভুলভাল বুঝিয়ে রাস্তায় নেমিয়েছিলেন, আন্দোলনে নামিয়েছিলেন যে কোটা উঠিয়ে দিলে হাজার হাজার মানুষ চাকরি পাবে, তাদেরকে চাকরির লোভ দেখিয়েছিলেন, সেটি তো আপনারা করতে পারেননি। উল্টা হাজার হাজার মানুষ তারা কর্মহারা হয়ে পড়েছে, তারা এখন বাজার করতে কি তাদের এখন হিমশিম খাচ্ছে তাদের জীবন পরিচালনা করার ক্ষেত্রে। আপনারাই এর জন্য প্রত্যক্ষ পরোক্ষভাবে দায়ী, এর দায়ভার আপনারা কখনো এড়াতে পারেন না। এখন আপনারা সমাবেশে গিয়ে বলছেন চাকরি পাচ্ছেন না, চাকরির ব্যবস্থাটা আপনারা করে দিন। আপনাদের তো আর চাকরির প্রয়োজন নেই, কারণ আপনারা ক্ষমতার জন্য রাজনৈতিক দল করেছেন, এখন পর্যন্ত নিবন্ধন পাননি, তারপরও আপনারা সরকারি প্রটোকল নিয়ে চলছেন, সরকার আপনাদের নিরাপত্তা দিচ্ছে, দেশের জনগণের টাকায় আপনারা ঘুরে বেড়াচ্ছেন বিভিন্ন মানুষ থেকে টাকা নিয়ে দামি গাড়িতে। আপনারা সবাই তো ছাত্র, তাহলে আপনারা এই দামি গাড়ি, দামি পোশাক, দামি ফ্ল্যাট আপনারা কোথায় পেলেন, কিভাবে পেলেন? অথচ যারা আন্দোলন করেছে, রাস্তায় মার খেয়েছে, যারা নিহত হয়েছে, তাদের পরিবার আজ অসহায়ভাবে জীবনযাপন করছে। আপনারা আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছেন। উপদেষ্টাদের গাড়ে বন্দুক রেখে গুলি করলে কি লাভ? তাদের মাথায় লবণ রেখে বড়ই খাচ্ছেন আপনারা, তাদের মাথায় কাঁঠাল ভেঙে কাঁঠালের কোষ খাচ্ছেন আপনারা, অথচ তাদের দোষ দিয়ে যাচ্ছেন। আরে ভাই, তারা তো আপনাদের হাতের পুতুলের মতো, আপনারা যা বলবেন তাই। আপনারা গিয়ে যমুনার সামনে 10-12 জন গিয়ে ঘেরাও করেন, একটা দল নিষিদ্ধ হয়ে যায়। আপনারা কারণ মামলা না থাকলেও থানা গিয়ে ঘেরাও করেন, দু চারটা ভাঙচুর করেন, সে আটক হয়ে যায়। অথচ আপনারা বললে চাকরির ব্যবস্থা হবে না, আপনারা উপদেষ্টাদের সরাতে পারেন না, এই কথা যদি বলেন, উপদেষ্টাদের কনভিন্স করতে পারেন না, এই কথা যদি বলেন, এটা তো বিশ্বাসযোগ্য না। বাংলাদেশের মানুষ ভোলা ভালা, তাই বলে এভাবে মানুষকে ভুলভাল বুঝাবেন? আপনারা মানুষকে বলছেন যে আপনারা ক্ষমতায় গেলে মানুষের সারা বাংলাদেশে 64 জেলায় আপনারা চাকরির ব্যবস্থা করে দিবেন। কিভাবে ভাই, কিভাবে এটা আপনারা সেই ব্যাখ্যা কিন্তু দেননি। যাই হোক, আপনারা মানুষকে বোকা পেয়েছেন, ভুলভাল বুঝিয়েছেন। তবে অবশেষে একটি কথা বলি যে আপনারা স্বীকার করছেন যে বর্তমানে বাংলাদেশে বাজারের অবস্থা কি কঠিনতম সময় পার করছে, মানুষজন ঠিকমতো তাদের সংসার চালাতে হিমশিম খাচ্ছে, সেগুলো আপনারা স্বীকার করছেন, সেজন্য আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাতে হয়। আমরা আগে দেখেছি যদি সবজির দাম 5 টাকা বেড়ে যেত, চালের দাম 2 টাকা বেড়ে যেত, সপ্তাহের পর সপ্তাহ টকশো হতো। এখন সেই টিভি মিডিয়াগুলোতে এখন আর সেটা নিয়ে টকশো হয় না, মানুষের জানমাল নিরাপত্তা এগুলো নিয়ে টকশো হয় না, এখন তো হচ্ছে চাটার টকশো। আগে আমরা শুনতাম পা চাটে, এখন শুধু পা চাটে না, জুতার তলাও চাটে। শুধু সেটাই সীমাবদ্ধ থাকে না, তারা মানে মানুষের পায়ের কদম যেখানে যেখানে পড়ে সেখান পর্যন্ত চেটে পরিষ্কার করে দিচ্ছে। বর্তমানে এই অবস্থা বিরাজ করছে। যাই হোক, এত কিছুর মাঝেও এনসিপি একটা কথা স্বীকার করছে যে বর্তমান বাজার ব্যবস্থা খুব কঠিন আর মানুষজন চাকরি পাচ্ছে না, সেই বিষয়টা নিয়ে জন্য এনসিপিকে ধন্যবাদ। তবে তারা এটা নিয়ে যে রাজনীতি করছে, মানুষকে আবারও ভুলভাল বুঝিয়ে ক্ষমতায় আসার চেষ্টা করছে, যদিও তারা এখন পর্যন্ত নিবন্ধন পায়নি, এটি খুবই দুঃখজনক। বাংলাদেশের মানুষ একই ভুল আবার করবে কিনা সেটা বাংলাদেশের মানুষই বিবেচনা করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।